স্টুডেন্ট ভিসায় যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তাদের অনেকেরই প্রশ্ন যে এটা প্রসেস করতে কত সময় লাগবে। আমি এই ভিডিওতে আপনাদের কিছু টিপস দিব, তিনটা টিপস দিব বিশেষ করে, যেটা আপনার গ্রিক সাইপ্রাসে তিন থেকে চার মাসে অর্থাৎ অল্প সময়ের মধ্যে গ্রিক সাইপ্রাসে এন্ট্রি পারমিট বা স্টিকার ভিসা পেতে আপনাকে সহযোগিতা করবে। তাই গ্রিক সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আমি বিশ্বাস করি এই ভিডিওটি যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি এস এম সালাম সৈকত, পোল্যান্ডের ওয়ার্সো সিটি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা study world B D Greek Cyprus student visa A to Z support দিয়ে থাকি। এর জন্য আমরা কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নেই না। তো যারা গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস রয়েছে এবং এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনার লোকালি সার্ভিস পাবেন। তো এনিওয়ে চলুন চলে যাই মূল আলোচনা। ওয়েল, গ্রিক সাইপ্রাসে অনেকেই দেখা যায় আমরা বিভিন্ন গ্রুপে যারা অ্যাড আছি যে দুই মাস তিন মাস হয়ে গেছে অথচ এন্ট্রি পারমিট আসেনি। আমি তো অনেক দিন ধরে টিউশন ফি দিয়েছি, আমার এখনো এন্ট্রি পারমিট আসেনি। অনেকে নির্দিষ্ট সময়ের মধ্যে ভিসা পেয়ে ক্লাসের আগে যেতে পারে না। তো আমি বিশ্বাস করি এই তিনটে টিপস আপনাদেরকে সেই সমস্যার সমাধান দিবে। নাম্বার ওয়ান যেটি, সেটা হচ্ছে ডকুমেন্টেশন। আমরা জানি যে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে, মেডিকেল লাগে, দেন আপনার ব্যাচেলর, আপনার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর সার্টিফিকেট, যারা মাস্টার্সে যাবেন তাদের জন্য সকল ডকুমেন্টস, একাডেমিক ডকুমেন্টস লিগালাইজেশন করতে হয়। এছাড়াও ব্যাংকে স্টেটমেন্ট পর্যন্ত আপনার ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে লিথুনিয়ান কনসুলেট থেকে লিগালাইজেশন করতে হয়। এই যে ডকুমেন্টেশন প্রসেস, এই প্রসেসটা অনেকে দেড় দুই মাস লেগে যায়। কিন্তু আপনি দেখবেন এই সময়টা অনেক এজেন্সি বলে না, কাউন্টে নেয় না। লিথুনিয়াতে বিশেষ করে সাইপ্রাসে আপনার কিন্তু অফার লেটার পেতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা লাগে। অফার লেটার কোনো ইস্যু না, আপনি ডকুমেন্টসটা গুছানো মেইন ইম্পর্টেন্ট। তো এই নাম্বার ওয়ান যে স্টেপটা, এই স্টেপটা সম্পূর্ণভাবে আপনার হাতে নির্ধারিত। আপনি ইচ্ছা করলে এই সময়টাকে কমিয়ে আনতে পারেন। অর্থাৎ আপনি যখন ডিসিশন নিচ্ছেন যে আপনি সাইপ্রাসে যাবেন, সঙ্গে সঙ্গে আপনি যেটা করবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দিবেন। কারণ এই পুলিশ ক্লিয়ারেন্স করতে আমরা জানি দুই থেকে তিন সপ্তাহ চলে যায়। তো পুলিশ ক্লিয়ারেন্স হাতে থাকলে আপনার একটা নির্দিষ্ট সময় বেঁচে যাবে। সেকেন্ড, আর যাদের ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক থেকে লোন নিয়ে দেখাইতে হবে, তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে নিজের ব্যাংক অ্যাকাউন্টটা করে ফেলতে পারেন, যে ব্যাংক থেকে লোন নেবেন, বা যদি রানিং অ্যাকাউন্ট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। বাট যারা বলছি যারা লোন নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট দেখাইতে হবে, তারা অবশ্যই ব্যাংক স্টেটমেন্টটা রেডি করে ফেলবেন। অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। আর থার্ড হচ্ছে আপনার যে একাডেমিক ডকুমেন্টসগুলো, এগুলো লিগালাইজেশন করতে দিবেন। এই কাজটা যদি আপনি ত্বরিত করে ফেলেন তাহলে কিন্তু আপনার মিনিমাম পনেরো থেকে বিশ দিন বা এক মাস বেঁচে যাবে। এই যে সময়টা বাঁচানো, এটা কমপ্লিটলি আপনার হাতে নির্ভর করতেছে, এটা কোনো এজেন্সির হাতে না।
কারণ এজেন্সি আপনাকে হয়তো বা গাইড করতে পারে, বা অনেকে বলবে যে আমরা আপনার ডকুমেন্টস লিগালাইজেশন করতে, কিন্তু আপনার মেডিকেল কে করবে? মেডিকেলটা তো আপনাকেই করতে হবে। তো এই ডকুমেন্টেশনে আপনি যেটা করবেন, ডিসিশন নেওয়ার সঙ্গে সঙ্গে এই কাজগুলো করে ফেলবেন, এতে আপনার সময় বাঁচবে। টিপস নাম্বার টু, সেটি হচ্ছে ইউনিভার্সিটি বা কলেজ চয়েস করার ক্ষেত্রে আপনাকে একটু ট্রিকি হইতে হবে। এই ট্রিকিটা কেমন? যেমন বাংলাদেশ থেকে একটা দুইটা কলেজ বা ইউনিভার্সিটিতে গণহারে অ্যাপ্লিকেশন চলে, গণহারে যে ইউনিভার্সিটি কলেজগুলোতে অ্যাপ্লিকেশন চলে ওগুলাতে এন্ট্রি পারমিট বেরোতে সময়ও বেশি লাগে, কারণ অ্যাপ্লিকেন্ট বেশি, সময় বেশি। কিন্তু আমি সেই কলেজ বা ইউনিভার্সিটিগুলো এখানে মেনশন করব না। কেন করব না? কারণ হচ্ছে আমি কারো মানে স্বাধীনতা বা কারো ব্যক্তিগত ইনফরমেশন আমার এখানে বলার দরকার নেই, কারণ এটা বেজার হবে। তো আমি যেটা বলবো, আপনি এমন কিছু কলেজ ইউনিভার্সিটি চুজ করবেন যেখানে ক্যান্ডিডেট তুলনামূলকভাবে একটু কম বা এন্ট্রি পারমিট একটু দ্রুত হয়। এখন অনেকে বলবেন যে এন্ট্রি পারমিট তো বের হয় যে কলেজে, আমি বলছি টাইম সেভিংসের কথা। এই জন্য আপনারা কলেজ বা ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে একটু ট্রিকি হবে। নাম্বার থ্রি যেটা, সেটা হচ্ছে আপনার যখন এন্ট্রি পারমিটটা বের হয়ে যাবে, আপনি সময় ক্ষেপণ না করে দ্রুত স্টিকার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। কারণ এখানে কিন্তু স্টিকার ভিসা অ্যাপ্লিকেশন এক সপ্তাহের মধ্যেই যে দিয়ে দিবে এটা কিন্তু গ্যারান্টি নেই, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, ইভেন কি এক মাসও লেগে যেতে পারে। তো এই তিনটি কাজ আপনি মাস্ট করবেন, তাহলে যেটা হবে আপনি কম সময়ের মধ্যে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি সাইপ্রাস পর্যন্ত ইজিলি ক্লাস শুরু হওয়ার পূর্বে চলে আসতে পারবেন। আমার এই তিনটে টিপসের সঙ্গে সঙ্গে আর একটা টিপস আপনাদেরকে দিব, সেটা হচ্ছে সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসায় যাবেন তারা চেষ্টা করবেন যে যাওয়ার সঙ্গে সঙ্গে পিন কার্ডের জন্য অর্থাৎ ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করে যত দ্রুত সম্ভব ইমিগ্রেশনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার পিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করে দেবেন, কারণ এটাতে আপনার সময় চলে যাবে। তো এই ছিল আমার সাইপ্রাস নিয়ে আপনার কম সময়ে স্টুডেন্ট ভিসার জন্য তিনটি টিপস। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you very much for watching my video. Have a nice day.